আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা লাস্ট ভিডিওতে মানে ম্যাথের লাস্ট ভিডিওতে চলে আসছি, মানে সিক্স পয়েন্ট টু এর যে লাস্ট দুইটা Math আছে ওই দুইটা Math নিয়ে আজকে চলে আসছি। ওই দুইটা Math আলোচনা করব, খুবই ছোট একটা ভিডিও হবে, আশা করি তোমরা খুব মনোযোগ দিয়ে দেখবা। এবং তোমরা যারা এর আগে ম্যাথগুলো করে আসছো, আমি বিশ্বাস করি যে তুমি আমার সাথে সাথে ম্যাথগুলো করছো এবং বুঝতে পারছো এবং তুমি আবার ম্যাথগুলো চেষ্টা করছো, ঠিক আছে? আমি এই Math সলিউশন করার আগে আমি আশা করি তোমরা এই ম্যাথটা সলিউশন করে ফেলছো, ঠিক আছে? আমি আশা করি তোমরা এই ম্যাথটা সলিউশন করে ফেলছো। সো চলো, যারা সলিউশন করে ফেলছো তারা আমার সাথে মিলাও, যারা সলিউশন করো না, যারা বুঝতে পারো না তারা আমার সাথে এই Math দুইটা বুঝে নাও। Math দুইটা হলো কি, Math দুইটা কি কি Math দুইটা হলো আমাদের পঁচিশ নম্বর আর ছাব্বিশ নম্বর Math, ঠিক আছে? পঁচিশ নম্বর আর ছাব্বিশ নম্বর Math চলো আমরা করে ফেলি। পঁচিশ নম্বর ম্যাথে কি বলছে যে x by six plus two by y is equal to two, আর এখানে কি আছে x by four minus one by y is equal to কত ওয়ান, এটা ফোর। ওকে, এটা আমার কোশ্চেনে দেওয়া আছে। সো আমি কি করতে পারি, কি করা যায়, এই দেখো এক নং সমীকরণকে যদি এক নং সমীকরণকে যদি আমি ওয়ান দ্বারা গুণ ওয়ান দ্বারা গুণ দুই নং সমীকরণকে যদি আমি দুই দ্বারা গুণ করি, গুণ করে যোগ করি যোগ করি তাহলে আমার সমীকরণটা কি দাঁড়ায় x by six x by six plus এক দ্বারা এক নং সমীকরণকে যোগ গুণ করতেছি তাহলে দুই, দুই নং সমীকরণকে দুই দ্বারা তাহলে two x by four minus two by y is equal to two. তারপর দেখো আমি কেন দুই দ্বারা গুণ করছি, দেখো এই জায়গায় প্লাস টু ওয়াই, এই জায়গায় মাইনাস টু ওয়াই পেয়ে গেলাম আমি, ঠিক আছে? এই জায়গায় প্লাস টু ওয়াই পেয়ে গেলাম, এই জায়গায় মাইনাস টু ওয়াই পেয়ে গেলাম। তাহলে আমি কি করতে পারি, কাটাকাটি করতে পারি, ঠিক আছে? এই জায়গায় প্লাস টু ওয়াই পেয়ে গেলাম, এই জায়গায় আমি মাইনাস টু ওয়াই পেয়ে গেলাম। এই যে এই দুইটা আর এই দুইটা আমি কাটতে পারি, এই দুইটা আর এই দুইটা আমি কাটতে পারি, ঠিক আছে? এই দুইটা আর এই দুইটা আমি কাটতে পারি। এখানে কি plus plus two by y minus two by y, তাহলে আমি এই দুইটাকে কি করতে পারি, এই যে সুন্দর মতো কাটতে পারি। তাহলে কি বলছি, যোগ করব। আমি যদি যোগ করি তাহলে কি থাকে এই জায়গায় যে x by six plus two x by four is equal to four, ঠিক আছে? পরবর্তী লাইনে আমি কি করতে পারি যে এই লসাগু কি হয় x by six R two x by ফোরের লসাগু কত, ছয় আর চারের লসাগু কত, ছয় আর চার লসাগু করলে কত, দুই দ্বারা করলে তিন দুগুণে ছয়, দুই দুগুণে চার, তাহলে কি তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত বারো, লসাগু কত বারো, বারো হলে এখানে টু এক্স থাকে প্লাস তিন চারা বারো, তিন দুগুণে ছয়। আশা করি তোমাদের এই লসাগু নিয়ে তোমাদেরকে আর বোঝানোর কিছু নাই। Is equal to কত ফোর। তাহলে কি লিখতে পারি যে eight x is equal to চার বারো আটচল্লিশ, বারো ভাগ আকারে আছে, এই পাশে গেলে গুণ হয়ে যায়, তাহলে কি এক্স is equal to আটচল্লিশ বাই আট কত, অতএব x is equal to six, ছয় আটা কত আটচল্লিশ। এই x is equal to six তুমি এখানে যে কোনো একটা সমীকরণে বসাও। সো এক নম্বর সমীকরণে যদি আমি বসাই কি হয় আমার x is equal to six, এক নংয়ে বসাই তাহলে আমার কি হয় যে six by six plus two by y is equal to two, এখানে এটা কাটাকাটি গেলে কত থাকে one plus two by y is equal to two, এখানে প্লাস ওয়ান, এখানে গেলে কি হবে মাইনাস হয়ে যাবে, তাহলে two y is equal to two minus one. তারপর আমরা কি লিখতে পারি two y is equal to কত two by y is equal to কত ওয়ান না। তাহলে আমরা কি করতে পারি এখানে করি, অতএব টু, এই দেখো ওয়াই কি আকারে আছে ভাগ আকারে আছে, এই পাশে গেলে কি হবে ওয়ান ইন্টু ওয়াই, তারপর আমরা কি লিখতে পারি y is equal to two. তাহলে আমি একটা ওয়াই এর মান পেলাম আর একটা এক্স এর মান পেলাম, অতএব এক্স কমা ওয়াই কি লিখতে পারি, এই যে এক্স কমা ওয়াই আমরা কি লিখতে পারি এখানে লিখি এক্স কমা ওয়াই কি লিখতে পারি, এক্স এর মান কত পাইছি সিক্স, ওয়াই এর মান টু, এক্স এর মান সিক্স ওয়াই এর মান টু। সো আমরা সুন্দর মতো পঁচিশ নম্বর ম্যাথটা সমাধান করে ফেললাম। সো আশা করি তোমরা বুঝতে পারছো পঁচিশ নম্বর ম্যাথটা আমরা কি করছি। চলো আমরা পরবর্তী ম্যাথটা করি। পরবর্তী ম্যাথে আমরা পরবর্তী ম্যাথটা করি। পরবর্তী ম্যাথ ছাব্বিশ নম্বর কি বলছে যে x plus y is equal to a minus b, a x minus b y is equal to a square minus b square. এটা আমার কোশ্চেনে দেওয়া আছে। সো আমি কি করতে পারি দেখি, যে দেখো আমার এই জায়গায় এই সমীকরণ নিয়ে আমি কাজ না করি, এটা এক এটা দুই, এই সমীকরণ নিয়ে আমি কাজ না করি, এই সমীকরণ দেখো আমি যদি বি দ্বারা গুণ দেই, এক নং সমীকরণকে যদি আমি বি দ্বারা গুণ দেই, বি দ্বারা গুণ দিয়ে যোগ করি, এক নং সমীকরণকে যদি আমরা বি দ্বারা গুণ দিয়ে যোগ করি তাহলে কি হয় দেখো যে এক নং সমীকরণকে বি, তাহলে b x plus b y is equal to b into a minus b.
আর নিচে কি হবে a x minus b y is equal to a square minus b square. এটা নিয়ে কোনো কাজ নাই। তারপরে কি আমরা করব, যোগ করব। তাহলে দেখো এই জায়গায় plus b y minus b y আমি কাটাকাটি করতে পারি, তাহলে আমরা কি লিখতে পারি b x plus a x, এক আর দুই সমীকরণ আমি যোগ করতেছি, তাহলে এখানে কি লিখবো b into a minus b plus a square minus b square. Okay, so পরের লাইনে আমরা কি করতে পারি এক্স কমন নেই এখান থেকে, তাহলে কি থাকে বি প্লাস এ, ঠিক আছে, এখানে কি থাকে b plus a is equal to b into a minus b, আর এখানে আমরা কি লিখতে পারি a plus b into a minus b, এটা আমি লিখতে পারি, যা সূত্রে ভাঙাইলাম। তারপর আমরা কি করতে পারি x is equal to b plus a is equal to, দেখি এখান থেকে a minus b a minus b common নিতে পারি, এ মাইনাস বি আমি কমন নিলাম, এখানে কি থাকে বি বি প্লাস, তারপর এখানে আমরা কি লিখতে পারি যে বি প্লাস, হ্যাঁ করা যায় যে এখানে আমরা কি ছিল এ প্লাস বি, ঠিক আছে, b plus a plus b. এখানে ক্যালকুলেশন হয়তো একটু হালকা পাতলা ভুল হয়েছে, আবার একটু করে নেই। সো এখানে কি করা যায় আগে দেখি, A square minus B square, sorry A square plus B square, সেই জন্যই তো মিলতেছে না। এখানে হবে দেখো কোশ্চেনে A square plus B square দেওয়া আছে, তাহলে কি হবে এই জায়গায় A square plus B square. তারপরে আমরা কি করতে পারি, এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে বি প্লাস এ, ঠিক আছে, এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে বি প্লাস এ, আর এখানে আমি কি লিখতে পারি B into A minus B, সে গুণ করে দিই A B A B A B minus B square, A B minus A B minus B square plus A square plus B square, এইটা আর এইটা কাটাকাটি যদি যায় তাহলে এখানে কি থাকে X into B plus A, এখানে কি থাকে যে এ বি থেকে যদি A B minus plus A square, তারপরে কি করা যায় দেখি X B plus A is equal to A common নিলে বি প্লাস এ, ঠিক আছে। দেখো এই জায়গায় এক্স এর সাথে বি গুণ আকারে আছে, এই পাশে চলে গেলে কি হয়ে যাবে A B plus A divided by B plus A. তাহলে কি দেখো এখানে B plus A B plus A কাটাকাটি চলে যায়, তাহলে কি থাকে X is equal to A. এই X is equal to A আমি যে কোনো একটা সমীকরণে বসাই, এক নং সমীকরণেই বসাই। এক নং সমীকরণে বসালে কি হয় যে এ, এক নং সমীকরণটা কি ছিল x plus y is equal to a minus b, এটা আমার এক নং সমীকরণ ছিল। তাহলে আমি যদি এক্স এর মান বসাই a plus y is equal to a minus b, তাহলে কি এখানে প্লাসে আছে, ওই পাশে গেলে কি হবে মাইনাসে, এ মাইনাস বি মাইনাসে, তাহলে কি হবে এই এ এই এ প্লাসে মাইনাসে কাটাকাটি গেলে y is equal to minus b. অতএব এক্স কমা ওয়াই আমরা কি লিখতে পারি, এক্স এর মান কত পাইলাম এ পাইলাম, ওয়াই এর মান কত পাইলাম মাইনাস বি পাইলাম। এটাই আমাদের অ্যান্সার। সো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমরা অপনয়ন পদ্ধতিতে কিভাবে ম্যাথগুলা সমাধান করা যায়, ঠিক আছে? আমরা অপনয়ন পদ্ধতিতে কিভাবে আমরা ম্যাথগুলো সমাধান করলাম, আমরা জাস্ট কয়েকটা ম্যাথ, একটা বা দুইটা ম্যাথ হয়তো তোমাদের হোমওয়ার্ক দিছিলাম, একটা ম্যাথ হয়তো হোমওয়ার্ক দিছি, তা ওটার অর্ধেক করে দিছি, আর কিছু সামথিং ক্যালকুলেশনও তোমাদের করে করতে বলতে পারি গত ভিডিওগুলোতে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে আমাদের যে বইয়ের অপনয়ন পদ্ধতির ম্যাথগুলো ছিল সবগুলা শেষ, ঠিক আছে? অপনয়ন পদ্ধতির যতগুলা ম্যাথ ছিল আশা করি আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি এবং তোমরা আশা করি ম্যাথগুলো বুঝতে পারছো। সো এরপরে আমরা অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো, অন্য কোনো চ্যাপ্টার নিয়ে চলে আসবো। তার আগে তোমাদের কাজ কি, এই অধ্যায়ের যেহেতু অপনয়ন এখন শিখছো, জিনিসটা মনে আছে, সো এই অপনয়ন ভিডিও শেষ করার পরে সবার আগে তুমি প্রতিস্থাপনের ম্যাথগুলা নিজে করো, নিজে চেষ্টা করো। আবার যখন দেখবা যে করতে করতে প্রতিস্থাপনের ম্যাথগুলা পারতাছো, তখন তুমি অপনয়নে আবার আসো, অপনয়নের ম্যাথগুলো সলভ করো, দেন দেখবা যে তুমি অপনয়নের ম্যাথগুলো সলভ করতে পারতাছো। আর যারা পারতাছো না, তোমাদেরকে আবার বলবো, যদি অপনয়ন না পারো অপনয়নের প্রথম ভিডিও থেকে শেষ ভিডিওতে চলে আসো। প্রতিস্থাপন যদি না বুঝো প্রতিস্থাপনের শেষ প্রথম থেকে শেষ ভিডিওতে চলে আসো। আর যারা একবারই না পারো, প্রথম একবারে বেসিক ক্লাস থেকে যারা এই ভিডিওতে প্রথম আসছো তারা আমার প্রথম এই সিক্স পয়েন্ট ওয়ানের প্রথম যে টপে যে ভিডিওটা আছে ওইটা থেকে শুরু করো, ঠিক আছে? আশা করি তোমাদের আর কোনো কষ্ট হবে না, তোমাদেরকে আমি সবগুলা সলভ করে দেওয়ার চেষ্টা করছি। আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ম্যাথ করতে গিয়ে, ওইটা তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা, এবং যদি ভুল হয়ে থাকে কোথাও কোনো কিছু লিখতে যদি ভুল হয়ে থাকে, আমাকে ওই ভিডিওর ওই জায়গার কমেন্ট সেকশনে টাইমটা মেনশন করে বলবা যে ভাইয়া আপনি আপনি এই জায়গায় ভুল করছেন। সো আমি ওই জায়গায় ওইটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সো আশা করি তোমাদের কাছে এই সিক্স পয়েন্ট ওয়ানের যে ম্যাথগুলো করাইছি তোমরা বুঝতে পারছো। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং ম্যাথগুলো তোমরা বুঝতে পারছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।